কৈলাশহরের গ্রিনভিউ সামাজিক সংস্থার কর্ণধার বিদ্যুৎ দেকে গত মাসের 25 তারিখ দিল্লিতে রাষ্ট্রকা গৌরব সম্মান দেওয়া হয়। চলতি মাসের 1 তারিখ তিনি নিজ বাড়িতে ফিরে আসেন। রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানান তিনি। গ্রিনভিউ সামাজিক সংস্থা সর্বদা জনসেবায় নিয়োজিত। বৃক্ষরোপণ, বস্ত্র বিতরণ থেকে শুরু করে একাধিকবার সমাজের জন্য কাজ করতে দেখা গিয়েছে কৈলাশহরের গ্রিনভিউ সামাজিক সংস্থাকে। গ্রিনভিউ সামাজিক সংস্থার কর্ণধার বিদ্যুৎ দে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, গত মাসের 25 তারিখ ওনাকে দিল্লিতে রাষ্ট্রকা গৌরব সম্মান দেওয়া হয়েছে। তিনি আগামী দিনেও পরিবেশের জন্য এবং জনসাধারণের জন্য কাজ করে যাবেন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আমি 25 ফেব্রুয়ারি দিল্লিতে রাষ্ট্রকা গৌরব সম্মানে সম্মানিত হয়ে বাড়ি ফিরেছি 1 তারিখ 2টার সময়। সেদিন রাত 2টায় কৈলাসহর জেলা হসপিটালে ভর্তি, এই তার ডিসচার্জ কাগজ এবং সেখান থেকে সংবর্ধনা স্বরূপ এই মানপত্র, এই ট্রফি এবং এই ব্যাজ আমাকে ভূষিত করা হয়েছে। গ্রিনভিউ সামাজিক সংস্থার সদস্য, প্রতিষ্ঠাতা সভাপতি, সদস্য এবং কর্ণধার আর যাই বলুন, আমরা প্রকৃতির জন্য এবং সমাজের জন্য কিছু করেছি, তার জন্য সম্বর্ধিত হয়েছি এবং রিপোর্ট হয়েছে, আমি ব্যক্তিগতভাবেও দিয়েছি।
কর্ণধার।
সেখানে সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত করা হয়েছে, তার ভিডিও সবাই পেয়েছেন। সবাই আশীর্বাদ রাখবেন যাতে আমরা আগামী দিনে আরও বেশি মানুষের সাথে মিশতে পারি। এবং আগামী বছরের আমাদের কর্মসূচি ঘোষণা করে দিচ্ছি, পুনরায় বলছি, আমরা কচি কাচাদের সঙ্গে সম্পর্কিত কিছু প্রোগ্রাম আগামী বছর করব। এটাই আমাদের কর্মসূচি। সেই কর্মসূচিতে সবার সহযোগিতা বিশেষভাবে, বাবাদের তো পাবো না, মাদের প্রয়োজন লাগবে। ছোট ছোট কচি কাচা মানে অঙ্গনওয়াড়ি, 3 থেকে 6 বছর। এর ঊর্ধ্বে আমরা এখন যাচ্ছি কিনা বলতে পারছি না, সময় মতো জানিয়ে দেওয়া হবে। সবার আশীর্বাদ যাতে থাকে এবং সহযোগিতা, সাহায্যের কথা বলছি না, এটা আপনাদের ব্যাপার।
এই বলে এবং সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে গ্রিনভিউ সামাজিক সংস্থার আরও কর্মমুখী হোক, এই প্রত্যাশা রেখে আজকের লাইভ এখানেই সমাপ্তি।